হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ৯টি বিষয়ে বুঝবেন সম্পর্কটি আপনার জীবন নষ্ট করছে। সুস্থ ও ঠান্ডা বুদ্ধির মানুষেরা নিজের সম্পর্ক ভেঙে ফেলার কথা কম ভাবেন। যত কষ্টই হোক না কেন অনেক ক্ষেত্রে মানিয়ে চলার চেষ্টা চালাতে থাকেন। কিন্তু এই কাজটি কি সঠিক কাজ? শুধু মানিয়ে চলে এবং কষ্ট করে চলাটা কোনো সম্পর্কের মধ্যে পড়ে না। সম্পর্কটিতে এক ধরনের তিক্ততা চলেই আসে, যা নিয়ে বেশি দিন চলাটা নিজের জন্য ক্ষতিকর, কারণ আপনার বিষাক্ত সম্পর্কটি আপনার জীবন নষ্ট করে দেবে ধীরে ধীরে। এই সম্পর্কের বিষ টানতে টানতে যখন তা ভেঙে যাবে, তখন আপনি নিজের মধ্যে শূন্যতা বাদে কিছুই পাবেন না। তাই কিছু বিষয় নজরে আসা মাত্র সম্পর্ক থেকে সরে আসুন। যদি দেখেন আপনার সঙ্গী কোনো ব্যাপারে আপনার উপরে রাগ করলে আপনার কাছে একেবারেই প্রকাশ করছে না এবং পরবর্তীতে আপনার ওপর শোধ নিয়ে তার রাগ বুঝিয়ে দেন, তাহলে এই সম্পর্কে না থাকাই ভালো, কারণ আপনিও একসময় প্রতিহিংসা পরায়ণ হয়ে যাবেন। এরপর নিজের জীবনটা নিয়ে সঠিকভাবে ভাবতেও পারবেন না। অতিরিক্ত হিংসা, ঈর্ষা যদি কাজ করে সঙ্গীর মধ্যে, তাহলে সম্পর্ক ছেড়ে চলে আসুন, কারণ মানুষের হিংসা বা ঈর্ষা অনেক মারাত্মক আবেগ। ঈর্ষায় পড়ে মানুষ নিজের নৈতিকতা ভুলে যেতে পারেন। আপনার কোনো কাজেই যদি সঙ্গী খুশি না থাকেন, তাহলে মনে করবেন তার মধ্যে কারো প্রশংসা করার ক্ষমতাই নেই। আর এই ধরনের মানুষের সঙ্গে থেকে তার জন্য কিছু করে জীবন নষ্ট করার কোনো অর্থই হয় না। সম্পর্কে একটু মান অভিমান এবং তর্ক হবেই, কিন্তু লক্ষ্য করুন আপনারা কি শুধুই তর্ক করেন নাকি তর্কের মাধ্যমে একে অপরের দৃষ্টিকোণ দেখার চেষ্টা করেন। যদি একে অপরের কথা বোঝার জন্য তর্ক করে থাকেন তাহলে ঠিক আছে, যদি অন্যটি হয় তাহলে এই সম্পর্ক বেশি দিন টিকবে না, কারণ আপনারা একে অপরকে বুঝতেই চান না। কিছু হলেই কথা বন্ধ করে দেয়া, যোগাযোগ না রাখা, ঘটনা কি আপনাদের সম্পর্কে বেশি ঘটে? তাহলে এই সম্পর্ক আঁকড়ে ধরে জীবন নষ্ট করার অর্থ নেই, কারণ সম্পর্ক তখনই মজবুত হয় যখন ঝগড়ার পর ৫ মিনিট কথা বন্ধ রাখলে আপনাদের একে অপরের দম বন্ধ হয়ে যাবে মনে হবে, কারণ এটি সত্যিকারের প্রেম। সঙ্গীর পছন্দ মতো চলতে গিয়ে জীবনের অনেক কিছুই ছেড়ে দিচ্ছেন, মোটেও দেবেন না, কারণ সঙ্গীর চাহিদার শেষ হবে না। আজকে একটি ব্যাপার ছাড় দেবেন তো পরবর্তীতে আরও বড় ব্যাপার ছাড় চাইবেন। যদি অন্যায় জিনিসে ছাড় দিতে বলেন তাহলে তাকেই ছেড়ে দিন, কারণ তা না হলে জীবন নষ্ট আপনারই হবে।
তার ফোন পেলে আপনার মন আর খুশি হয় না, বা একটি ছোট মেসেজে আপনার মুখে হাসি ফুটে ওঠে না, অথবা দেখা হবে ভেবেও আর মনে মনে আনন্দিত হতে পারেন না। এই বিষয়গুলো নিজের মধ্যে দেখতে পেলে বুঝে নেবেন আপনি তার সঙ্গে আসলেই সুখে নেই। তার এই সম্পর্ক থেকে জীবন নষ্ট করার অর্থ নেই। যদি দুজন একসঙ্গে চলতে চলতে মনে হয় আপনাদের সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই, বা হয়তো একজনেরই মনে হতে থাকলো আপনারা যা করছেন তার কোনো অর্থই নেই, তাহলে সে সম্পর্ক আর না টেনে শেষ করে দেওয়া উচিত। সম্পর্ক একটির পর আরেকটি ধাপে সামনে এগোয়। সম্পর্ক গড়া থেকে বিয়ে পর্যন্ত সময়টাতে সম্পর্ক গভীর হতে থাকে আরও। কিন্তু যদি দেখেন আপনাদের সম্পর্ক বাড়ছে না, একটি স্থানেই আটকা পড়ে আছে, তাহলে সে সম্পর্ক ছেড়ে চলে যাওয়াই উচিত। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।